নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমরা সাজুগুজু করে চেয়েছিলাম আমাদের লরেটো সেন্ট মেরিস আরসিপিটিটিআইতে, যেখানে আমাদের শেষ দিন ছিল, অর্থাৎ আমাদের ফেয়ারওয়েলের অনুষ্ঠান ছিল, সাথে ফ্রেশার্সদেরও জন্য একটা অনুষ্ঠান ছিল। আমাদের প্রত্যেক বছরই ফ্রেশার্স এবং ফেয়ারওয়েল দুটো অনুষ্ঠানই একসাথে হয়। আমরা এই আমাদের হলরুমে শেষবারের মতন একটু ভিডিও করে নিলাম। এই হলো আমরা তিনজন বান্ধবী, আমরা সবসময় একসাথে থাকতাম। তো স্টেজটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে আমাদেরই একজন ক্লাসমেট। আর এখানেই যেতেই একটা সুন্দর সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটা শুরু হয়েছিল। প্রত্যেকটা সেকেন্ড ইয়ারের বোনেরা খুব সুন্দরভাবে প্রোগ্রামটাকে উপস্থাপন করেছে। তারপরে এখানে আমাদের বড় সিস্টার নবাগত স্টুডেন্টদের আশীর্বাদ করে বরণ করে নিচ্ছিলেন। তারপরে সেকেন্ড ইয়ার বোনেদের এক এক করে নৃত্য প্রদর্শন, নাট্য অভিনয় দেখলাম, যেটা দেখে খুবই ভালো লাগলো। আপনারাও দেখুন।
সুযোগ পেলেই ছেলেটা খাচ্ছে একটু আধটু পেঁয়াজ, একটু আধটু পেঁয়াজ।
এরপরে আমাদের বড় সিস্টার আমাদের প্রত্যেককে স্টেজে ডেকে নিলেন এবং চন্দন পরিয়ে আশীর্বাদের মাধ্যমে আমাদের আগামী দিনের জন্য শুভেচ্ছা জানালেন। এই কলেজে প্রায় দেখতে দেখতে পুরো আড়াই বছর কেটে গেল। খুব আনন্দ করেছি, অনেক কিছু শিখতে পেরেছি। প্রত্যেকটা টিচারই খুব ভালো এবং প্রত্যেকটা আমরা যে বান্ধবীদের পেয়েছি সবাই ভালো, খুব হেল্পফুল। প্রত্যেকটা টিচারদের জন্য আমরা ইনডোর প্ল্যান্টস গিফট করেছিলাম এবং প্রত্যেকটা টিচারকে স্পেশাল স্পেশাল মেসেজ দিয়েছিলাম। আর তারপরেই আমরা একটা অ্যাকশন সং করলাম, যেটা সবাই মিলে করেছিলাম। খুব আনন্দ হয়েছিল এবং টিচাররাও খুব এনজয় করেছিলেন ব্যাপারটাকে। এরপরেই একটা গান দিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে শেষ করেছিলাম। আর গানটা আমাদের লরেটো সেন্ট মেরিসকে নিয়ে লিখেছেন আমাদেরই একজন সহপাঠী দিদি সুষমনাদি। খুব তারপরেই আমরা সকল শিক্ষিকাদের সঙ্গে এবং বান্ধবীদের সাথে ফটো তুলে সেগুলিকে স্মৃতির খাতায় আবদ্ধ করলাম। সিস্টার আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছিলেন, সাথে আইসক্রিমও ছিল। এই বইটা আমাদের দিয়েছেন সিস্টার, গল্প সমগ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। তো চলো টাটা, আবার আসবো অন্য একটা ব্লগ নিয়ে।